দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের জগতের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা। দয়ারে মদিনা চ্যানেল শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহিমাকুমুল্লাহ। উপস্থিত শ্রোতা মণ্ডলী, ছোট বড় ভাইজানেরা, পর্দার অন্তরালের মায়েরা, বয়োজ্যেষ্ঠ বাবাজিরা, আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি যে ইউটিউবের মাধ্যমে একটু একটু করে একটু একটু দিনই কথা আপনাদের কানে পৌঁছাতে পারছি, তার জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। দয়ারে মদিনা চ্যানেল থেকে আপনাদের অনেক কিছুই শুনছেন, আবার দয়ারে মদিনা চ্যানেলে শুনতে চলেছেন বড় পীরের দিওয়ানা, বড় পীরের দিওয়ানা। ওই দয়ারে মদিনায় খোঁজ করবেন, যেমন পীরের দিওয়ানা পাচ্ছেন ওরম আল্লাহরও দিওয়ানা পাবেন। এই বড় পীরের দিওয়ানা একজন লোক ছিল, বড় পীরের ভক্ত, খ্রিস্টান। সে বড় পীর আব্দুল কাদের জিলানী, রহমাতুল্লাহ আলাইহি তিনি খাস মুরিদ হয়েছিলেন, মুসলমান হয়েছিলেন। কিন্তু ওই খ্রিস্টান দর্জি ও বেচারা এলেম কালাম কিছু শিখতে পারে। পিরানে পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে বড় তিনি মুহাব্বত করতেন। কাই বড় পীরের দিওয়ানা, কেমন দিওয়ানা দেখুন, শুধু ভালোবেসে গেছেন, এলেম শিখতে পারেনি, কিন্তু মুহাব্বত করে গেছেন নিজের পীরকে, মুর্শিদকে। ওই খ্রিস্টান দর্জি মুসলমান হয়েছিলেন, যখন মারা গেল ও তো কিছুই জানে না, আরবি জানে না, ফার্সি জানে না, উর্দু জানে না, কোরআন জানে না। যখন তাকে কবরে দিল, মুনকার নেকির যখন তারা প্রশ্ন করে, মান রাব্বুকা মান দীনুকা মান নবিয়ুকা, ওই মুরিদ বড় পীরের আশিক দিওয়ানা ভালোবাসার মুরিদান বলছে, আমি কিছু বুঝি না, যা জানে আমার পীর জানে। ফেরেশতা যে বলছে, আল্লাহ এরকম বলছে আপনার বান্দা। কার কথা বলছে না তার পীর মেহবুবে সুবহানি মাহিউদ্দিন মুহাম্মদ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কথা। আল্লাহ খুশি হলেন যে ও তো কিছু বোঝে না, কিন্তু আমার পীরকে, আমার অলিকে ভালোবাসে, তার মানে আমাকে ভালোবাসে, আমার অলিকে ভালোবাসে। কেন অলিকে আল্লাহ ভালোবাসে? আল্লাহ বলে যে আমার প্রেমে অলি হয়ে যায়, আমি তার চোখ বেনে যাই, আমি তার কান বেনে যাই, আমি তার নাক বেনে যাই। তার কারণ হলো এইটা যে আল্লাহর অলিরা আল্লাহ ছাড়া কিছু বোঝে না। আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ওরা সারা দিনই ধ্যানে থাকে পাগলের মতন, ওদের মধ্যে আল্লাহ ছাড়া কোনো বস্তুর প্রেম থাকে না। ভাইয়ের আমার, তা আল্লাহ তার গোনা খাতা মাফ করে দিল। তো সে খুশিতে সে তখন কি বলছে, গস আমি তোমার দিওয়ানা, গস আমি তোমার দিওয়ানা, শুধু চাই চরণ দুখানা। গস আমি তোমার দিওয়ানা, শুধু চাই চরণ দুখানা। খোদা পাওয়ার তুমি ভরসা, খোদা পাওয়ার তুমি ভরসা, আমি যে অলির দিওয়ানা। বড় পীর আমি তোমার দিওয়ানা, শুধু চাই চরণ দুখানা।
মানে এত পীরকে ভালোবাসে, এত অলিকে ভালোবাসে, এটা মোহাব্বতের ব্যাপার। ভালোবাসার কোনো দলিল হয় না। আপনার ছেলেকে ভালোবাসেন, তার মুখে চুমু খাবেন কি তার ঠ্যাঙে চুমু খাবেন, ওটা আপনার আদরের ব্যাপার। যে নিজের পীর মুর্শিদকে ভালোবাসে, আপনার জায়েজ না জায়েজ ব্যাপার নেই, সে তার পীরকে কিভাবে ভালোবাসবে সেটা তার দিলের ব্যাপার। আমার ভাইয়েরা কেন ভালোবাসে? আশিক বলছে, শায়ের ইসলাম লিখলেন, তুমি আল্লাহর ওলি, ভরো সবার ঝোলি, তোমার দ্বারে এসে ফেরে না কেউ খালি। তুমি আল্লাহর ওলি, ভরো সবার ঝোলি, তোমার দ্বারে পীর গো ফেরে না কেউ খালি। তুমি সেরে আলীর ঘরানা, তুমি সেরে আলীর ঘরানা, শুধু চাই চরণে ঠিকানা। গোস তোমার আমি দিওয়ানা, শুধু চাই চরণ দুখানা। খোদা পাওয়ার তুমি ভরসা, আমি যে তোমারই দিওয়ানা। মুরিদ বলছে, এই আমার মুর্শিদ, আমি বড় দুঃখী, কবে হব সুখী, এমনি করে দয়াল কেঁদে যাব নাকি? আমি বড় দুঃখী, কবে হব সুখী, এমনি করে দয়াল কেঁদে যাব নাকি? জানাই তোমায় মনের বেদনা, জানাই তোমায় মনের বেদনা, চাই তোমার চরণ দুখানা। বড় পীর তোমার আমি দিওয়ানা, শুধু চাই চরণে ঠিকানা। খোদা পাওয়ার তুমি ভরসা, শুধু চাই চরণে ঠিকানা। কেন? তোমার প্রেমী হলে খোদার দিদার মেলে, এই আমার পীর, এই আমার ওলি, ও আল্লাহর বন্ধু, তোমার প্রেমী হলে খোদার দিদার মেলে, তোমার ওসিলাতে নসিব যাবে খুলে, তোমার ওসিলাতে নসিব যাবে খুলে। তুমি নূরের নূরি খাজানা, তুমি নূরের নূরি খাজানা, শুধু চাই চরণে ঠিকানা। বড় পীর তোমার আমি দিওয়ানা, খোদা পাওয়ার তুমি ওসিলা। আমার ছোট ভাইয়েরা, আমি তোমাদের জন্য ছন্দে বলছি, কেন তোমাদের ভালো লাগবে না বলে। তুমি আল্লাহর ওলি, ভরসা সবার ঝুলি, তুমি দুনিয়ার বাদশা ওলিদের ওলি, নাসির চিশতির ভজন সাধনা। না শায়ের ইসলাম কি বলছে? নাসির চিশতির ভজন সাধনা, শুধু চাই চরণ দুখানা। বড় পীরে আমি তোমার দিওয়ানা, শুধু চাই চরণে ঠিকানা। তাহলে এতক্ষণ শুনলেন বড় পীরের দিওয়ানার কথা, খোকা মাওলানার কণ্ঠ শুনছেন, আমি কিছু বলিনি, হিস্ট্রি যা বলছে, ইতিহাস যা বলছে সেটাই আপনাদের শোনালাম। আবার স্টেজে আসলে কখনো অনেক করে শোনাবো ইনশাআল্লাহ।